আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের এই মহাবিশ্বের অদ্ভুত সৃষ্টিগুলো দেখতে কেমন হতে পারে? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন পৃথিবীর অদ্ভুত এবং কুৎসিত চেহারার ৮টি প্রাণীর সচিত্র বিবরণ। ১. ব্লবফিশ। ব্লবফিশের এই ছবিটি দেখলেই আপনি বুঝতে পারছেন এরা কেমন অদ্ভুত প্রাণী। চোখের সঙ্গে পুডিংয়ের স্তূপের মতো বিশাল একটি নাক এবং বিদঘুটে বিশাল মুখ, এই জিনিসগুলোই একে অদ্ভুত তকমা দিতে যথেষ্ট। এরা মূলত অস্ট্রেলিয়ার গভীর সমুদ্রের এক বিপন্ন প্রজাতির প্রাণী। এর বসবাস যে গভীর সমুদ্রে, সেটি একে পানিতে উঠিয়ে আনার পরে এর বসবাস যে গভীর সমুদ্রে, সেটি একে পানিতে উঠিয়ে আনার পরে এর আঁকড়ে ধরা খোবড়ানো মুখ দেখলেই আন্দাজ করা যায়। এদের কোনো উল্লেখযোগ্য হাড়ের কাঠামো নেই, যেটা তাদের এমন সর্বদা দুঃখ ভরা মুখ দেখলেও বোঝা যায়। যদিও এদের সাঁতার কাটার জন্য কোনো পাখনা নেই, কিন্তু এদের দেহের জিলেটিনাস অর্থাৎ জেলি জাতীয় মাংসই এদেরকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। মূলত গলদা চিংড়ি ধরার সময় এটি অহেতুক জালে আটকে শিকারে পরিণত হয়। সাধারণত এই মাছ একদমই নিরীহ, কোনো কিছুরই ক্ষতি সাধন করে না। এরা মূলত এদের এমন অদ্ভুত চেহারা এবং আকৃতির জন্যই বিখ্যাত। ২. স্টার নোজড মোল। এই প্রাণীগুলো পৃথিবীর অন্যতম দ্রুততম খাদক। এর কারণ হিসাবে এদের অদ্ভুত স্টার অর্থাৎ তারা আকৃতির নাক এবং তীব্র ঘ্রাণ শক্তি দায়ী। এদের খাদ্য তালিকার সবচেয়ে পছন্দের খাবার হলো পোকামাকড়। এদের নাকের মাংসল ট্রেন্ডিলগুলোই মূলত এদের শিকার শনাক্ত করতে সাহায্য করে, অন্যথায় এরা অন্ধ বলে বিবেচিত হতো। এদের ঘ্রাণ নেয়ার এই ক্ষমতা দেখে বিজ্ঞানীরা অবাক হয়েছেন। এই প্রাণীগুলো মাটিতে চলাচলের সময় তাদের বেলচার মতো নখগুলো ব্যবহার করে। তবে এরা চমৎকার সাঁতারু। এরা মূলত কানাডা এবং যুক্তরাষ্ট্রের কিছু অংশে বসবাস করে। ৩. নগ্ন ইঁদুর। এই অদ্ভুত স্তন্যপায়ী প্রাণীটি দেখতে দুর্বল এবং সাদাসিধে হলেও এর অনন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। এরা মূলত শীতল রক্তযুক্ত। অত্যন্ত প্রতিকূল পরিবেশেও এরা টিকে থাকতে পারে এবং জিনগত কারণে এদের দেহ অদ্ভুতভাবে প্রচুর ব্যথা সহ্য করতে পারে। এরা পশমবিহীন হওয়ার কারণে এদের বসবাসকৃত স্থানে তাপমাত্রা পশম ছাড়াই অনায়াসে সহ্য করতে পারে। এদের জীবনকাল বেশ দীর্ঘ, ৩০ বছরের বেশি সময় ধরে এরা বাঁচতে পারে। এর কারণ হিসেবে ধরা হয় এদের ধীর গতির বিপাক কার্য এবং স্বল্প অক্সিজেনের পরিবেশেও বেঁচে থাকার সক্ষমতা। এদের ব্যাপারে সবচেয়ে বিস্ময়কর তথ্য হলো এদের দেহ ক্যান্সারজনিত টিউমার প্রতিরোধী। ৪. দি আয়ে আয়ে।
এই প্রাণীটির নাম এলেই এক ধরনের বিতর্ক সৃষ্টি হয়। তা হলো, কেউ বলে এটি হলো অদ্ভুত, আবার কেউ বলে এটি হলো বেশ কিউট। এরা মূলত লেমুরেরই একটি প্রজাতি। বৃহৎ নিশাচর প্রাণী প্রজাতিগুলোর মধ্যে এরা অন্যতম। এরা সাধারণত সর্বভুক এবং বিস্তৃত বিচরণের প্রাণী। এদের পছন্দের খাবার হলো পোকামাকড়, ছারপোকা ইত্যাদি। খাবারের খোঁজ করতে দি আয়ে আয়ে অনায়াসে গাছে উঠে যায় এবং হাতের লম্বা লম্বা আঙ্গুলের সাহায্যে তারা গাছে উঠে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এরা অকারণেই প্রচুর পরিমাণে শিকার হচ্ছে। এদের বাসস্থান মূলত মাদাগাস্কার দ্বীপ। সেখানকার মানুষ কুসংস্কারে নিমজ্জিত এবং তারা মনে করে এই প্রাণীগুলো দুর্ভাগ্য বয়ে আনে, যে কারণে তারা অকারণেই এই নিরীহ প্রাণীগুলোকে হত্যা করে। ৫. বেয়ার্ডস টাপির। এই প্রাণীর নাম অদ্ভুত প্রাণী তালিকায় থাকার কারণ হলো এর মজাদার আকৃতির নাক। বেয়ার্ড টাপির মূলত একটি বিলুপ্তপ্রায় প্রজাতি। এরা মধ্য আমেরিকার বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী এবং বেলিজের জাতীয় প্রাণী। বেলিজের মানুষজন আদর করে এদের নাম রেখেছে পাহাড়ি গরু। এই ছোটোখাটো দৈত্যটি ঘোড়ার সঙ্গে বেশ সাদৃশ্যপূর্ণ, তবে এরা এদের দেহের আকৃতির তুলনায় বেশ চটপটে এবং ভালো সাঁতারু। বেয়ার্ড টাপিররা মূলত নিশাচর প্রাণী। এরা নিরীহ হলেও পুরোপুরি নিরীহ নয়। এদেরকে বিরক্ত করলে তারা আক্রমণ করার চেষ্টা করে। পৃথিবীর ৫টি অদ্ভুত প্রাণী নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। প্রাণ, প্রকৃতি এবং বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।